তো এদেরকে কিন্তু ডানা বেঁধে রাখা হয় নাই, জাস্ট হচ্ছে গিয়ে এখানে এনে ছেড়ে দিছি। আসসালামু আলাইকুম everyone, welcome to my birds canvas. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। আলহামদুলিল্লাহ আমরা যে আনারসের চারাগুলো বুনছিলাম সেগুলো কিন্তু এখন খুব চমৎকার হচ্ছে। কিছুদিনের মধ্যে হয়তো এগুলা নতুন পাতা ছাড়বে। আর সবচেয়ে চমৎকার হয়েছে হচ্ছে এই যে কয়েকদিন আগে দেখাইছিলাম, এই যে এতটুকু মনে হয়েছিল, একদম এতটুকু, আর এখন কত চমৎকার ভাবে গাছগুলো বেড়ে উঠতেছে। গত বছরের আগের বছরে আমাদের নিচে যখন আমরা টমেটো চাষ করছিলাম সেখানে কিন্তু বেশ কয়েক রকমের বিদেশি প্রজাতির টমেটো গাছ ছিল। তো সেগুলোর কিছু বীজ রেখে দিছিলাম, সেগুলো রোপণ করার পরে এই দুইটা চারাই হয়েছে এই বছরে। তো আর কিছুদিন পরে বোঝা যাবে যে এগুলো আসলে কোন প্রজাতির। ওইখানে রেড চেরি, ব্ল্যাক চেরি সহ বেশ কিছু প্রজাতির চারা ছিল। মাশাআল্লাহ দেখেন কত চমৎকার সরিষার ফুল ফুটছে। একটা চারা হয়েছিল সেটাতে ফুল ধরছে, খুব চমৎকার। ছাদের উপরে অ্যাজ ইউজুয়াল আজকেও কবুতরের খাবার রোদে দেওয়া হয়েছে। আজকে খুব চমৎকার রোদ উঠছে। খাবারগুলোতে হচ্ছে গিয়ে কিরি ধরছে, ছোট ছোট পোকা। আমাদের আঞ্চলিক ভাষায় এগুলোকে কিরি বলা হয়, কালো কালো ছোট ছোট পোকা। তা আপনাদের এলাকায় কি বলে সেটা বলবেন। কবুতরের ধাপড়িগুলো আস্তে আস্তে আমরা নিচে থেকে উপরে নিয়ে আসতেছি সবই। এই যে আরেকটা উঠানো হয়েছে, এটা পার্ট বাই পার্ট খুলে রাখা হয়েছে, এটাকে রং করা হবে। রং করার পরে এইটার পাশে এখানে সেট আপ করা হবে। আর কিছু বাচ্চা ছিল যেগুলো শীতের আগে একেবারেই জিরো পরের ছিল, যেগুলো উড়ানো হয় নাই বা পাল্লায় বের করা হয় নাই। তো সেই বাচ্চাগুলো সহ নতুন কিছু বাচ্চা আমরা এখানে দিয়ে দিছি। অলরেডি এদের প্রায় সবাইকেই ছেড়ে দেওয়া হয়েছে। তো অনেকে আবার যারা নতুন তাদের জন্য এটা কাজে লাগবে যে কবুতর কিভাবে পোষ মানানো হয়। পুরোনোরা সবাই জানেন যে কিভাবে আসলে কবুতর সেট করা হয়। তো নতুনদের জন্যই এই অংশটুকু ভিডিওর, যে আপনি কবুতর কালেক্ট করার পরে এই যে দেখেন আমরা হচ্ছে ডানার এই যে ফ্লাইট ফেদারগুলো একটু স্কচ টেপ দিয়ে বেঁধে রাখছি দুই পাশেই। এটা করলে হবে কি যে এই কবুতরটা উঠতে পারবে না এখন। তো এইখানে এভাবে বেশ কিছুদিন এখানে রেখে দিয়ে তারপরে আস্তে আস্তে আমরা হচ্ছে গিয়ে প্রথমে এক ডানা, তারপরে হচ্ছে দ্বিতীয় ডানা এভাবে ছেড়ে দেব। এইভাবে আসলে কবুতর পোষ মানানো হয়। আর স্পেশালি যেই কবুতরগুলো বড় পাল্লার কবুতর, রেসের কবুতর, সেগুলো কিন্তু এভাবে পোষ মানানো যায় না, সেগুলো ফেদার কেটে রাখতে হয়, সেগুলো সেট করা অনেক টাফ ব্যাপার। বাচ্চা কবুতর সহজেই পোষ মানানো যায়। এখানে আরো কিছু নতুন বাচ্চা আমরা গত দুই দিনে অ্যাড করছি। এই যে দেখেন, এই যেগুলো হচ্ছে একদমই নতুন বাচ্চা, এখনো ওরা হচ্ছে উঠতে পারে না।
তো এদেরকে কিন্তু ডানা বেঁধে রাখা হয় নাই, জাস্ট হচ্ছে গিয়ে এখানে এনে ছেড়ে দিছি। এরা এখন নিজেরা হালকা পাতলা খায়, দু একদিনের মধ্যে পুরোপুরি খাওয়া শিখে যাবে। তো এগুলো হারানোর চান্স খুব কম, কারণ ওরা এখানে থাকবে, 2-3 দিন পরে নিজেই আস্তে আস্তে বের হবে, বের হয়ে এই চালার উপরে বসবে কিংবা এই দেয়ালের উপরে বসবে, ছাদটাকে চিনবে, হাঁটাহাঁটি করবে, দেখবে, এরপর আস্তে আস্তে ফ্লাই করা শুরু করবে। তো ওরা হারানোর সম্ভাবনা একেবারেই কম, আর ওদেরকে বাঁধারও আসলে প্রয়োজন নাই। তো এই বয়সে বাচ্চা সেট করাটা সবচেয়ে সহজ হয় আর কি। তো এর মধ্যে যে কবুতরগুলো আমরা ছেড়ে দিছি ডানা, ওই যে দেখেন এই পাশের বিল্ডিং এর কার্নিশে যায় সবগুলো বসে আছে, কিছু ধাপ্পি খাঁচার ভেতরে আছে। আমরা বলছিলাম যে এদিকে রঙের কাজ করাবো, তো এই যে রঙের কাজ শুরু হয়েছে অলরেডি। নেটটার মধ্যে আমরা হচ্ছে এই লাইট গ্রিনটা দিচ্ছি, এটাকে সম্ভবত প্যাস্টেল গ্রিন কিংবা গার্ডেন গ্রিন বলা হয়। এই কালারটা কেমন হবে একটু কমেন্টে জানাবেন। এই সেম কালারের কিন্তু দেয়ালের রঙও হয়। তো আমি যেটা দেখলাম যে এই কালারটা দেওয়ার পরে দেয়ালটাও যদি সেম রং করা হয় তাহলে বোধহয় ভালোই লাগবে। আর ভেতরে যে থরের খাঁচাগুলো, এগুলোতে অলরেডি থর দিয়ে ফেলছি কবুতর। আগামী ফেব্রুয়ারি মার্চের মধ্যে যেই বাচ্চাগুলো বের হবে সেই বাচ্চাগুলো কিন্তু শীতের সময় পাল্লা কিংবা রেসে কাজে লাগবে। সে কারণেই একটু তাড়াহুড়ো করে উপরের কাজ পুরোপুরি শেষ না করেই হচ্ছে খাঁচাগুলো সেট আপ দিয়ে কবুতরগুলো থরে দিয়ে দেওয়া। আর এই বছরে তো আসলে পাল্লা টাল্লা যা করছি তাতে আমার উদ্দেশ্যই ছিল কবুতর বাছাই করা, যে কোন প্যারেন্টসের বা কোন কোন পেয়ারগুলোর বাচ্চাগুলো ভালো করতেছে। তো আলহামদুলিল্লাহ বেশ কিছু ভালো পেয়ার আমি পাইছি বা সিলেক্ট করা হয়েছে। তো সেগুলোই আর আগে পেয়ার দিছি, এক্সপেরিমেন্টেরগুলো পরে দেব। অলরেডি এই যে এই পেয়ারটা ডিম দিছে, আমাদের এই নতুন ঘরে প্রথম ডিম এই পেয়ারটাই দিল, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এইদিকে এগুলো সবই আমার হচ্ছে পাল্লার কবুতর ছিল, এবছর পাল্লা টাল্লা করে অলরেডি পেয়ার দিয়ে দিছি। তো এগুলো হচ্ছে আমার একেবারেই জানাশোনা, নিজে পাল্লা করে তারপরে পেয়ার করা। তো আশা করি এদের থেকে বেটার একটা রেজাল্ট পাওয়া যাবে, দেখা যাক কি হয়। এই যে একটা নতুন কবুতর, এটা আজকে না গতকাল বিকেলে হচ্ছে গিয়ে ওর দুই ডানা ছেড়ে দিছি।
তা আলহামদুলিল্লাহ ও ছাদ চিনে ফেলছে, ওইদিকে কোথায় যেন গাছে বসছিল নারকেল গাছটায়, আবার এখানে চলে আসছে। তা আশা করি আজকের দিন যদি ও টিকে যায়, মানে আজকের মধ্যে যদি না হারায়, তাহলে হারানোর পসিবিলিটি নাই বললে চলে। মাশাআল্লাহ। আহারে আহারে, ওই যে পাশের বিল্ডিং এ ওইদিকে যাইতেছে, না চলে আসছে। Good good boy, good boy. আমাদের নিচের ধাপি খাঁচা এখনো একটা রয়ে গেছে, ওইটাকেও আমরা কয়েকদিনের মধ্যে নিয়ে আসবো। বামটা রয়েছে, ছাদে কি বাম দিব কি দিব না সেটা নিয়ে আমি একটু কনফিউজড। বাম নিয়ে দিলে আসলে কবুতরের সৌন্দর্যটা ওইভাবে উপভোগ করা যায় না। আমাদের নতুন লফটে এই ছাদে এই অল্প কিছু কবুতর প্রথমে সেট করানোটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জিং একটা ব্যাপার হবে। এই কবুতরগুলো সেট হয়ে গেলে কিন্তু পরের বাচ্চাগুলো এখানে সেট করাটা খুব ইজি হয়ে যাবে। এখন পর্যন্ত যা মনে হচ্ছে যে এখান থেকে কবুতর হারানোর পসিবিলিটি নাই। তো দেখা যাক, আর 1-2 দিন গেলে বোঝা যাবে। 1-2 দিনের মধ্যে এই কবুতরগুলো টোটালি এখানে অভ্যস্ত হয়ে যাবে। এরপরে হচ্ছে যে বাচ্চাগুলো আমরা পাবো সেগুলো আস্তে আস্তে করে এখানে সেট করে দিব। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে। বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন।